আমি যাব। I will go. I মানে আমি, will go মানে যাব। I will go অর্থাৎ আমি যাব। স্কুলে যাও। Go to school. Go মানে যাও, টু স্কুল মানে স্কুলে। Go to school অর্থাৎ স্কুলে যাও। দ্রুত যাও। Go fast. গো মানে যাও, ফাস্ট মানে দ্রুত। Go fast অর্থাৎ দ্রুত যাও। ঘুমাতে যাও। Go to sleep. গো মানে যাও, টু স্লিপ মানে ঘুমাতে। Go to sleep অর্থাৎ ঘুমাতে যাও। এদিকে এসো। Come here. কাম মানে এসো, হেয়ার মানে এদিকে। Come here অর্থাৎ এদিকে এসো। কাছে এসো। Come near. কাম মানে এসো, নিয়ার মানে কাছে। Come near অর্থাৎ কাছে এসো। কাল এসো। Come tomorrow. কাম মানে এসো, টুমোরো মানে কাল। Come tomorrow অর্থাৎ কাল এসো। তুমি বলো। You say. You মানে তুমি, সেই মানে বলো। You say অর্থাৎ তুমি বলো। আমি যাচ্ছি। I am going. I মানে আমি, অ্যাম গোয়িং মানে যাচ্ছি। I am going অর্থাৎ আমি যাচ্ছি। আমি যাচ্ছিলাম। I was going. I মানে আমি, ওয়াজ গোয়িং মানে যাচ্ছিলাম। I was going অর্থাৎ আমি যাচ্ছিলাম। তুমি কেমন আছো? How are you. How মানে কেমন, আর মানে আছো, ইউ মানে তুমি। How are you অর্থাৎ তুমি কেমন আছো। আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you. I মানে আমি, অ্যাম মানে আছি, ফাইন মানে ভালো, thank you মানে ধন্যবাদ। I am fine, thank you অর্থাৎ আমি ভালো আছি, ধন্যবাদ। তোমার নাম কি? What is your name. What মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। তুমি কোথা থেকে এসেছো? Where are you from. Where মানে কোথায়, আর মানে এসেছো, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। আমি কলকাতা থেকে এসেছি। I am from Kolkata. I মানে আমি, অ্যাম মানে এসেছি, ফ্রম মানে থেকে, কলকাতা মানে Kolkata. I am from Kolkata অর্থাৎ আমি কলকাতা থেকে এসেছি। আমি বুঝতে পারছি না। I don't understand. I মানে আমি, ডোন্ট মানে না, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। দয়া করে ধীরে বলো। Please speak slowly. Please মানে দয়া করে, স্পিক মানে বলো, স্লোলি মানে ধীরে। Please speak slowly অর্থাৎ দয়া করে ধীরে বলো। চিন্তা করো না। Don't worry. Don't মানে না, ওয়ারি মানে চিন্তা করা। Don't worry অর্থাৎ চিন্তা করো না। বোঝার চেষ্টা করো। Try to understand. Try মানে চেষ্টা করো, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার। Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। এটা কেমন? How is it. How মানে কেমন, ইট মানে এটা।
How is it অর্থাৎ এটা কেমন। মন্দ নয়। Not bad. Not মানে নয়, ব্যাড মানে মন্দ। Not bad অর্থাৎ মন্দ নয়। আস্তে কথা বলো। Speak slowly. Speak মানে কথা বলো, স্লোলি মানে আস্তে। Speak slowly অর্থাৎ আস্তে কথা বলো। বুঝেছি। Got it. Got it মানে বুঝেছি। আমাকে ডাকবে না। Don't call me. Don't মানে না, কল মানে ডাকা, মি মানে আমাকে। Don't call me অর্থাৎ আমাকে ডাকবে না। পরে কথা হবে। Talk to later. টক মানে কথা, টু লেটার মানে পরে। Talk to later অর্থাৎ পরে কথা হবে। তোমার সময় শেষ। Your time is up. Your মানে তোমার, টাইম মানে সময়, আপ মানে শেষ। Your time is up অর্থাৎ তোমার সময় শেষ। আমি আগামীকাল আসছি। I am coming tomorrow. I মানে আমি, অ্যাম কামিং মানে আসছি, টুমরো মানে কাল। I am coming tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসছি। কোনো সমস্যা? Any problem. Any মানে কোনো, প্রবলেম মানে সমস্যা। এনি প্রবলেম অর্থাৎ কোনো সমস্যা। চলো বাসায় যাই। Let's go home. Let's মানে চলো, গো মানে যাই, হোম মানে বাসায়। Let's go home অর্থাৎ চলো বাসায় যাই। এখানে থাকুন। Stay here. Stay মানে থাকুন, হিয়ার মানে এখানে। Stay here অর্থাৎ এখানে থাকুন। তাকে বলুন। Tell him. টেল মানে বলুন, হিম মানে তাকে। Tell him অর্থাৎ তাকে বলুন। এটি ছোট। It's small. ইট মানে এটি, স্মল মানে ছোট। It's small অর্থাৎ এটি ছোট। সে আসছে। He's coming. হি মানে সে, is coming মানে আসছে। He's coming অর্থাৎ সে আসছে। তারা আসছে। They are coming. দেই মানে তারা, are coming মানে আসছে। They are coming অর্থাৎ তারা আসছে। আমি চাই। I want. I মানে আমি, ওয়ান্ট মানে চাই। I want অর্থাৎ আমি চাই। কিছু কিছু। সামথিং সামথিং। সামথিং মানে কিছু, সামথিং মানে কিছু। তো সামথিং সামথিং মানে কিছু কিছু। আমি খাই। I eat. I মানে আমি, ইট মানে খাই। I eat অর্থাৎ আমি খাই। তুমি খাও। You eat. You মানে তুমি, ইট মানে খাও। You eat অর্থাৎ তুমি খাও। আপনি খান। You eat. You মানে আপনি, ইট মানে খান। You eat অর্থাৎ আপনি খান। আমরা খাই। We eat. We মানে আমরা, ইট মানে খাই। We eat অর্থাৎ আমরা খাই। তারা খায়। They eat. দেই মানে তারা, ইট মানে খায়। They eat অর্থাৎ তারা খায়। সে খায়। He eats. হি মানে সে, ইটস মানে খায়। He eats অর্থাৎ সে খায়।